গোপালগঞ্জের মুকসুদপুর ও মহেশপুর স্টেশন দুটিতে থামে না ট্রেন। এতে কাশিয়ানী উপজেলার মহেশপুর ইউনিয়ন ৪৯ গ্রাম ও মুকসুদপুর উপজেলার লক্ষ লক্ষ মানুষ ট্রেন যাত্রী সেবা থেকে বঞ্চিত হচ্ছে। ঢাকা খুলনা ও ঢাকা বেনাপোল রুটে যাত্রী সেবার কথা বিবেচনা করে ২০২৩ সালে পদ্মা সেতু হয়ে রেল সংযোজক নির্মাণ করে কর্তৃপক্ষ। তবে ২ বছর যাবৎ এই রুটে ট্রেন চললেও চালু হয়নি কিছু রেল স্টেশন। এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কাশিয়ানী উপজেলার মহেশপুর ও মুকসুদপুর উপজেলার মুকসুদপুর স্টেশন। ফলে মহেশপুর ইউনিয়নের ৪৯ গ্রাম, মুকসুদপুর উপজেলার ১৭ ইউনিয়নের প্রায় ১০ লাখ মানুষ রেলওয়ের সেবা থেকে বঞ্চিত রয়েছে। স্টেশন দুটিতে বিকাল হলেই পরিবার পরিজন নিয়ে ট্রেন দেখতে আসে স্থানীয়রা। স্টেশন চালু না থাকার কারণে বাজে আড্ডা, মাদক সেবীদের আনাগোনা, চুরির ঘটনা প্রতিনিয়ত ঘটছে। এলাকার সুবিধাবঞ্চিত বাসিন্দারা বলেন, স্টেশন করাতে আমাদের জমাজমির অনেক ক্ষতি হয়েছে, কিন্তু এখানে ট্রেন স্টেশন করে কি লাভ হলো? এখানে ট্রেন থামে না। এখান থেকে ৫০ থেকে ১০০ টাকা খরচ করে দূরে যেয়ে উঠতে হয়। আমার বাড়ির উপর দিয়ে ট্রেন যায়, অথচ ট্রেন থামে না। আমরা কি মাগনা যাব? আমরা তো ভাড়া দিয়েই যাব। আমরা চাই এখানে ট্রেন থামুক, আমরা উঠব, আনন্দ লাগবে।
আমাকে বহুত ক্ষতি হয়েছে, অনেক জমাজমি গেছে, কিন্তু ট্রেন থামতেছে না। তাহলে কি লাভ হলো? তাহলে কি সরকারের কাজ? এটা দেশবাসীর কাজ হলো? কোনো লাভ হলো না। এই ট্রেনে উঠতে হবে, যাইতে হবে কাশিয়ানি, এখান থেকে ৫০ টাকা ১০০ টাকা ভাড়া, আমাকে ধরা সম্ভব? তাহলে এই জায়গায় এই ট্রেন স্টেশন করে কী লাভ হলো? আমাকে কোনো লাভ হয়নি, আর ক্ষতি হয়েছে। হাজার হাজার জমি বিঘে গেছে, কিন্তু কোনো মূল্য নেই। কোটি কোটি টাকা খরচ করেও ৫-৬ শতক দাম নেই, আছে কোনো কিছু না। আমরা ট্রেন এই জায়গায় থামতে চাই, এখানে ট্রেন বেরোক, আমরা উঠবো, একটু মনের আনন্দ চলবি, যেখানে মন চায় যাবো, আমরা ভাড়া দিয়ে যাবো, আমরা কি মাগনা যাবো?
সরকারের কোটি কোটি টাকা ব্যয়ে স্টেশন তৈরি হলেও থামে না ট্রেন। ট্রেন স্টেশন চালু না হওয়ায় যাতায়াতকারী, চাকরিজীবী, ব্যবসায়ী, শিক্ষার্থী, চিকিৎসক, রোগীসহ অনেকেই সেবা থেকে বঞ্চিত হচ্ছে। আমরা চাই দ্রুত এই স্টেশনে ট্রেন থামুক।
আমাদের এই মহেশপুর রেল স্টেশনটা এখন হচ্ছে মানুষের একটা বিনোদন কেন্দ্র। এত কোটি কোটি টাকা ইনভেস্ট করার পরেও আমরা এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি। আমরা এখানে মাদক সেবন করা হয় রাত্রেবেলা, সন্ধ্যার পরে যখন এই সূর্যের আলোটা চলে যাবে তখন দেখবেন যে এখানে সমস্ত মাদক সেবীরা তারা এসে এখানে মাদক সেবন করতেছে। তাই আমরা অনুরোধ জানাচ্ছি বিনতিভাবে যে আমাদের এখানে রেল থামানোর ব্যবস্থা করা হোক। এমনকি এইখানে রেল স্টেশনের আপনি দেখেন যে এখানে পুরো শুনশান, সন্ধ্যার পরে কিচ্ছু থাকে না। তাই এইখানে আমরা চাচ্ছি যে সরকারের লোক মোতায়েন করা হোক, ট্রেন লোকাল ট্রেন থামানো হোক। এমনকি আমাদের এই কাশিয়ানী উপজেলায় মহেশপুর ইউনিয়নের যত 49টা গ্রামের মানুষ যাতে এই সেবা থেকে বঞ্চিত না হয়, সুযোগ সুবিধা আসা যাওয়া করতে পারে, সময় মতো বাস পাই না, তারপরে বিশৃঙ্খলাভাবে মনে করেন মানুষ চলাচলতি করে, কখন ট্রেন আসবে কখন আসবে না কেউ জানে না। এখানে না আছে কোনো সরকারের কোনো পদক্ষেপ, না আছে কোনো সাইনবোর্ড, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
তা আমরা চাইতেছি অনতি বিলম্বে সরকার এখানে যে ট্রেন দাঁড়ায় সেই ব্যবস্থা করবে।
এইখানে যদি ট্রেন দাঁড়াইতো তাহলে আমাদের পক্ষে সুবিধা হতো। আর হয়েছে আজ 3 বছর ধরে এই স্টেশনটা হয়েছে, কিন্তু এখানে রেল লাইন মানে রেল দাঁড়ায় না।
আমাদের দাবি যেন এখানে স্টেশনে ট্রেন দাঁড়ায়, আমাদের এখান থেকে ঢাকা যেতে পারি।
এখানে প্রতিদিন অনেক মানুষ আসে শুধু ট্রেন দেখার জন্য।
সরকার এখানে কোটি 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 টাকা ইনভেস্ট করে এই প্রজেক্টটা চালু করছিল, কিন্তু এখানে তেমন কোনো সুযোগ সুবিধা নাই বা এলাকার মানুষ যেটা আশা করছিল এখান থেকে যে সুযোগ সুবিধা পাবে সেটা তারা পাচ্ছে না। সকল ধরনের সুযোগ সুবিধা থেকে এখানে বঞ্চিত।
স্থানীয়দের দাবির মুখে গোপালগঞ্জ ১ সংসদীয় আসনে জাতীয়তাবাদী দল বিএনপির সম্ভাব্য প্রার্থী ও জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম ট্রেন থামার বিষয়ে আশ্বস্ত করে বলেন, ইতিমধ্যে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে কথা বলেছি, তারা দ্রুত এই সমস্যার সমাধান করবে বলে আমাকে কথা দিয়েছে। পরে জনগণের স্বার্থে যাত্রী সেবা নিশ্চিত করার জন্য আমি আবারও জোরালোভাবে কথা বলবো।
গোপালগঞ্জের বিশেষ করে আমার কাশিয়ানী মুকসুদপুরের মানুষের এই স্টেশন নিয়ে বিরাট আগ্রহ, বিরাট আকাঙ্ক্ষা যে এত আধুনিক দুটো স্টেশন থাকার পরও কী কারণে এই স্টেশনে ট্রেন যাত্রা বিরতি করে না, এটা নিয়ে অনেকের প্রশ্ন, অনেকের পাশাপাশি আমারও প্রশ্ন। আমি চাই অতি সত্বর সেটা আগামী এই মাস থেকেই যেন আমার এই দুই স্টেশনে স্বল্প বিরতি হলেও যাতে ট্রেন যাত্রা বিরতি হয় এবং আমার এই অঞ্চলের মানুষ যাতে এই সুবিধা ভোগ করে। এবং আমি ইতিমধ্যে কথা বলেছি কর্তৃপক্ষের সঙ্গে, তারা আমাকে আশ্বস্ত করেছে যে যত দ্রুত সম্ভব এখানে জনগণ এই সেবা পাবে। আমি আরও যে কথাটা বলতে চাই সেটা, এত সুন্দর দুটো স্থাপনা, এখানে যদি আমরা এই স্টেশনগুলোকে কাজে না লাগাই, এখানে এলাকার বিভিন্ন অঞ্চল থেকে এসে বা এখানে ছেলেমেয়েরা মাদকাসক্তের সাথে জড়িত হয়ে যাচ্ছে এবং স্টেশন একেবারে জরাজীর্ণ স্টেশন স্থাপনায় পরিণত হচ্ছে। এই জন্য কর্তৃপক্ষের প্রতি আমি আবারও দ্রুতভাবে আহ্বান জানাবো যে অতি সত্বর কোনো কালক্ষেপণ না করে আমাদের এই মুকসুদপুর কাশিয়ানীর 10 লক্ষাধিক মানুষ যাতে এই যাত্রী সেবা পায়, তারা তাদের ট্রেন সেবা পায়, যে উদ্দেশ্য নিয়ে সরকার একটি আধুনিক ট্রেন স্টেশন করেছে সেটা যাতে মানুষ উপভোগ করতে পারে, সেটা আমি জোর দাবি জানাচ্ছি। না হলে এই অঞ্চলের মানুষ যেভাবে ফুঁসে উঠছে, এটা এক সময় বড় আন্দোলনের রূপ নেবে।
রেলওয়ে কাশিয়ানী থানার স্টেশন অফিসার অনিক বিশ্বাস বলেন, স্টেশন দুটি এখনও চালু হয়নি। লোকবল বরাদ্দ না হওয়ায় কবে চালু হবে সে ব্যাপারেও কিছু জানানো হয়নি।
আমাদের গোপালগঞ্জের মধ্যে মহেশপুর এবং মুকসুদপুর দুটি স্টেশন জনবলের অভাবে বন্ধ রয়েছে।
এবং এটি কবে চালু হবে এটা আমাদের জানা নেই, এটা আমাদের রেলওয়ে কর্তৃপক্ষ এটা সিদ্ধান্ত দিতে পারবে।
বাংলাদেশ রেলওয়ের মহাব্যবস্থাপক পশ্চিম ফরিদ আহমেদ মুঠোফোনে বলেন, আসলে আমাদের বেশ কিছু প্ল্যাটফর্মে কাজ করতে হবে, বেশ কিছু প্ল্যাটফর্মে সমস্যা রয়েছে। প্রাথমিক পর্যায়ে আমরা অগ্রাধিকার ভিত্তিতে যেখানে সমস্যা বেশি, সেগুলোতে লোক চলাচল বেশি হয়, বড় বড় স্টেশন যেখানে যাত্রীদের সমাগম বেশি হয় সেগুলোকে আমরা প্রাধান্য দিচ্ছি। আমাদের বাজেট স্বল্পতা আছে, লোকবল সংকট রয়েছে, পর্যায়ক্রমে অগ্রাধিকার ভিত্তিতে চালু করা হবে। এখন সবগুলো স্টেশন চালানোর মতো অবস্থান আমাদের নেই।
আসলে যে আমাদের বেশ কিছু প্ল্যাটফর্মে কাজ করতে হবে, প্ল্যাটফর্মে কিছু সমস্যা আছে। তো প্রাথমিক পর্যায়ে আমরা অগ্রাধিকার ভিত্তিতে যেগুলো সমস্যা বেশি এবং যেগুলোতে লোক চলাচল বেশি হয়, তারপর জংশন স্টেশন, বড় বড় স্টেশন যেখানে প্যাসেঞ্জারের সমাগম বেশি হয়, এগুলোকে আমরা প্রাধান্য দিচ্ছি। কারণ আমাদের বাজেট স্বল্পতা আছে, এই সীমিত বাজেটের মধ্যে আমাদেরকে ম্যানেজ করতে হচ্ছে। তো পর্যায়ক্রমে আমরা অগ্রাধিকার ভিত্তিতে প্রয়োজনের নিরিখে আমরা পরবর্তীতে ব্যবস্থা নেব। এখন আমরা সবগুলো স্টেশন চালানোর মতো অবস্থায় আমরা এখন নাই। আস্তে ধীরে আমরা কিছু কিছু লোকবল প্রাপ্তির সাপেক্ষে আমরা আস্তে আস্তে চালু করব।
মহেশপুর, মুকসুদপুর স্টেশন দুটির মতো এই রুটে আরও ১১টি রেল স্টেশন বন্ধ আছে জনবল সংকটের কারণে। সূত্রমতে ঢাকা কমলাপুর থেকে বেনাপোল ও খুলনা রেলওয়ে রুটে মোট স্টেশন ২৮টি, এর মধ্যে চালু আছে ১৫টি, বন্ধ ১৩টি। স্থানীয়রা বলেন, একটা অঞ্চলে স্টেশন থাকলে সেখানে মানুষের ওই স্টেশন কেন্দ্রিক এক ধরনের নির্ভরশীলতা তৈরি হয়। যে স্টেশনগুলো বন্ধ আছে সেগুলো চালু না করলে সেখানে খারাপ আড্ডা এবং অবকাঠামো ক্ষতির সম্মুখীন হবে। জানা যায়, একটি স্টেশন চালু রাখতে ৩ জন মাস্টার, পয়েন্টসম্যান ৬ জন, বুকিং সহকারী ৩ জন, পোর্টার ৩ জন, পরিচ্ছন্নতা কর্মী ৩ জন। এতে বন্ধ স্টেশনগুলো চালু করতে ২৩৪ জন লোকবল দরকার।